আবারও দেশবিরোধী পোস্ট করাকে নিয়ে উত্তেজনা। দেশবিরোধী পোস্ট করার জন্য আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে এলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। তিনি জানাচ্ছেন, আরামবাগের তিরোল অঞ্চলের কোনো এক ব্যক্তি তার সোশ্যাল মিডিয়া থেকে এই পোস্টটি করেছেন, যেখানে ভারত তথা ভারতের প্রধানমন্ত্রীকে অবমাননা করা হয়েছে। এই নিন্দনীয় পোস্ট করায় তিনি ওই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করতে আসেন এদিন আরামবাগ থানায়। ওই ব্যক্তির বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। এই বিষয়ে তিনি আরও কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আর থানাতে এসেছি, আপনারা অবগত আছেন কি না জানি না। আমার কাছে গতকাল যে খবর ছিল যে আমার পার্শ্ববর্তী গ্রাম তিরোল অঞ্চলের মাত্রা গ্রামের একজন ব্যক্তি, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কুকুরের সঙ্গে তুলনা করে কুকুরের গলায় যে চেন থাকে সেইভাবে চেন লাগিয়ে সেই চেনটা ধরে আছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। আমরা এই অভিযোগটা জানানোর জন্য এসেছি। 1 ঘন্টা থানাতে অপেক্ষা করলাম। এই যে একজন দেশবিরোধী কার্যকলাপ করছেন, তার বিরুদ্ধে অভিযোগ নিতে পুলিশের এই 1 ঘন্টা গড়িমসি এবং দেরি করার কারণ আমি খুঁজে পেলাম না। যথেষ্ট ভদ্রতা দেখিয়েছেন, চা খাইয়েছেন, সবই মানলাম, কিন্তু 1 ঘন্টা আমাকে অপেক্ষা করতে হলো। আমাদের দেশের প্রধানমন্ত্রী, জাতি ধর্ম নির্বিশেষে 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, যুদ্ধের পরিস্থিতি চলছে, অপারেশন সিঁদুর স্থগিত রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কারো যদি পাকিস্তান প্রেম থাকে তাহলে তিনি পাকিস্তানে চলে যান না। কারো যদি মনে হয় যে ইমরান খানের তিনি বড় ফ্যান, ইমরান খান আজকে যেই জায়গায় রয়েছেন, সম্ভবত জেলে আছেন, তিনি জেলে গিয়ে তার সাথে দেখা করুন, বসে থাকুন। কিন্তু ভারতবর্ষে বসে ভারতের মাটিতে থেকে নিজেকে ভারতীয় করতে হবে, ভারতীয়ত্বে বিশ্বাস করতে হবে। গোটা দেশ, সমস্ত রাজনৈতিক দল আজকে দলমত নির্বিশেষে সর্বদলীয় বৈঠকে এসে উপস্থিত হচ্ছেন। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের সর্বদলীয় প্রতিনিধি দল যাচ্ছেন, সেখানে আমার বিধানসভা এলাকায় তিরোল অঞ্চলের মাদ্রা গ্রামের যেই ব্যক্তি এটা করছেন, অত্যন্ত গর্হিত কাজ করছেন, অ্যান্টি ন্যাশনাল কাজ করছেন এবং প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। তার বিরুদ্ধে আমরা অভিযোগ দায়ের করলাম। আমরা দেখি পুলিশ প্রশাসন কি করে।
একদম দাদা, উনি কি পোস্ট করেছেন না শেয়ার করেছেন?
উনি পোস্ট করেছেন।
গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন?
অবশ্যই, এর বিরুদ্ধে গ্রেপ্তারি ছাড়া আর অন্য কিছু শব্দ পুলিশের ভাষায় আছে কিনা আমি জানি না। পুলিশ কি পদক্ষেপ করে আমরা দেখব, নতুবা আমরা আমাদের দলের নির্দেশ অনুসারে কাজ করব।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।